সুখবর, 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 সুখবর নিয়ে হাজির হয়ে গেছি আমি। কি জানতে চাইছো না মিলি কি সুখবর দিতে এলো? হ্যাঁ গো হ্যাঁ, খুব তাড়াতাড়ি মা আর বাচ্চা এক হতে চলেছে। কিছুদিন আগে অনেকে বলছিল না, বলাবলি করছিল না যে কি যেন বলাবলি করছিল, শুনছি না, আমি একটু কানাঘুষো শুনতে পাচ্ছিলাম যে ও যা করা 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 হয়ে গেছে, ও সব চাপা পড়ে গেছে, ও সব থাম্বা দিয়ে দিয়েছি, ও সব ধাব্বা পড়ে গেছে, ও সব কী সব মা কদিন আগে জামা কাপড় কিনছিল না, হ্যাঁ কী সব প্যান্ট কিনছিল, জামা কিনছিল, খেলনা কিনছিল, ও সব চাপা পড়ে গেছে, কিছু হবে না, এরকম একটা ব্যাপার ছিল না। শুনতে পাচ্ছিলাম অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এরকম কথা বলা বলি করছে, তাই না? এবার কি হবে, কি হবে, বুঝতে পারছো কি হতে চলেছে? ইয়েস বন্ধুরা, একদম কোনো ন্যাকামি নয়, কোনো হেয়ালি নয়, বাচ্চা খুব তাড়াতাড়ি মায়ের কাছে আসতে চলেছে। দেখো ব্যাপারটা হচ্ছে আজকে বাচ্চাটাকে পণ্য হিসেবে ব্যবহার করা হচ্ছে, তাই বাচ্চাটা তো কোনো বস্তু নয়, বাচ্চা বাবা মা উভয়ের ভালোবাসা পাবে, পুরো পরিবারের ভালোবাসা পাবে, মামার বাড়ি, বাবার বাড়ি, মানে উভয় পরিবারের একটা সুন্দর হ্যাপি একটা ফ্যামিলি পাবে। কিন্তু সেটা তো ধম্মে সইল না, সেটা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সহ্য হলো না, সেটা তো কিমার সহ্য হলো না, সব থেকে বড় কথা ভাই ছেলের বাবার সহ্য হলো না, বাচ্চার পরিবারের সহ্য হলো না, কারুর সহ্য হলো না, তাই না? তার জন্যই তো ফেলা থুতু চাটা হলো না, আর থুতুটাকে ফেলে দিতে হলো। আমার ঘরে এত সুন্দর বাথরুম আছে, আমার ঘরে প্রাচীর দেয়া এত বড় এরিয়া, সেই জায়গায় থুতুটা আমি না ফেলে আমি থুতুটাকে ফেলতে গেলাম কোথায়? সোশ্যাল মিডিয়ার ভরা বাজারে, যে জায়গায় আমার থুতুটাও বিক্রি হবে, থুতুও বিক্রি, বুঝতে পারছো? মানে লেভেলটা বুঝতে পারছো কোন লেভেলে মানুষ গেলে তবে এইরকম মস্তিষ্কের চিন্তাভাবনা আছে। তো ভালো কথা। দেখো অনেকে বলছি, শুনতে পাচ্ছি যে টিনু কদিন আগে বসিরহাট কোর্টে গেছিলো, যেটা টিনুর ভিডিওতে আমরা দেখেছি, এটা নিয়ে অনেক কথা বলা বলি করছে। এটা কিসের জন্য গেছিলো আমি একটু পরে বলছি, একটু সাইডে সরিয়ে রাখছি। আগে আমি বলছি ইকোর সার্ভিস অ্যাপটা খুলে দেখেছো তোমরা? হুম, অমৃতা সিনহা, জানো তো আমাদের হচ্ছে আমাদের ভারত, আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা পুরো ভারতের ইন্ডিয়ার বাঘিনী। কে কার বাঘিনী? কে বাঘিনী? একজন বাঘিনীর সাথে তুলনা করা হচ্ছে অমৃতা সিনহা, মাননীয়া অমৃতা সিনহা, সরি মাননীয়া অমৃতা সিনহা মহোদয়া, ঠিক আছে? ওনার যা কাজ, আর কাউকে বলতে বাকি আছে? নিউজ চ্যানেলগুলো তো কাভার মানে কাভার করতে করতে হাঁপিয়ে যায়, তাই না? তো এখন কেসটা তার আন্ডারে। কিছুদিন আগে মাননীয় বিচারপতি জয় সেনগুপ্তার অনারে মানে আন্ডারে ছিল কেসটা। তো তার মতো মানুষ কাকে দিয়েছেন এই ব্যাপারটা? অমৃতা সিনহা, মাননীয়া অমৃতা সিনহা মহোদয়ের ওপর দিয়েছেন। তাহলে বুঝতে পারছো তো ব্যাপারটা কি হতে চলেছে? এনার নিয়ে আর নতুন করে আমি আর কি বলবো, আমার মুখে অন্তত এনার নাম আর ওরকমভাবে মানায় না, কারণ যে পরিমাণ ওনার নাম রেপুটেশন চারিদিকে ছড়িয়ে পড়েছে নিজের কাজের জন্য, এত সুন্দর কাজের জন্য, তাহলে বুঝতে পারছো তো বাচ্চা যেটা অধিকার ভাই, মায়ের অধিকার, ওই যে ওই একটা হাতের বলে না যে বাচ্চার হাতের মোয়া, মাকে বাচ্চার মুখ দেখানো যাবে না, মানে কি জীবনে কোনোদিন বাচ্চার মুখ দর্শন করতে পারবে না, বাচ্চার নাম উচ্চারণ করতে পারবে না, বাচ্চার ছায়া মারাতে পারবে না। এই যে একটা চরমতম ঘৃণ্য কন্ডিশন মায়ের কাছে রাখা হয়েছিল মিউচুয়াল ডিভোর্সের জন্য, এবং কিমার মতো এক একটা কিমার মতো একটা মানে নোংরা মানসিকতার মহিলা, যে দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় নোংরাভাবে গুরুজন, বাচ্চা কাচ্চা, আন্ডা বাচ্চা কাকে না কাকে নোংরাভাবে অ্যাটাক করতে ছাড়েনি সেটা বলো। টিনাকে পর্যন্ত নোংরা নোংরা ভাষায় গালিগালাজ করেছে। এমনকি আজকে আজকে টিনাকে ভরা বাজারে টিনার যে নিলাম হয়েছে তার মধ্যে মধ্যমণি হচ্ছে কিমা। কিমার কিমার সহযোগিতা না পেলে আমরা দেখেছি এই কিমা তার মেয়েটার শ্বশুর বাড়িতে, টিনার শ্বশুর বাড়িতে গিয়ে দাঁড়িয়ে বসে লাইভ করতে করতে অকথ্য ভাষায় গালাগাল করেছে। বাচ্চার সামনে নোংরা নোংরা ভাষায় তার মাকে গালিগালাজ করা হয়েছে। তার মানে বুঝতে পারছো বাচ্চাটা কোন সংস্পর্শে থাকে, কোন সম্পর্কের সাথে যুক্ত থাকে। বাড়ির, আমি বলছি না যে পাতানো সম্পর্ককে নিয়ে, ঠিক আছে পাতানো পিপি, পাতানো পিসি, কিন্তু সেই পিসির মুখের ভাষা, সেই যে নোংরা ভাষা, বাচ্চাটা ওই রকম একটা জায়গার মধ্যে পড়ে আছে। বুঝতে পারছো তোমরা? একটা বাচ্চাকে মাপকাঠি হচ্ছে বাড়ি, গাড়ি, পাবদা মাছ, কই, তেলাপিয়া, এই কই মাছ, মাগুর মাছ, শিঙ্গি মাছ, তারপরে কি দামি দামি সমস্ত জিনিস, পমফ্রেট মাছ, ইলিশ মাছ, এইসব ভালো ভালো খাওয়ালেই, দামি দামি খেলনা দিলেই, ভালো ভালো ড্রেস পরালেই, ফোর হুইলারে ঘুরে বেড়ালেই, এসি চালালেই, ওয়ার্ড্রোব থাকলেই, সোফাকোচ থাকলেই, আর তবে বাচ্চা সুন্দরভাবে মানুষ হয়। বাচ্চার পরিবেশ নাকি সুন্দর, তাই না? আজকে বাচ্চার মা নেই, কেন নেই? কেন নেই মা? কেন নেই? বাচ্চার বাবার থেকে আমরা কি শিখবো? বাচ্চাটা বাবাটাকে, বাচ্চার বাবা বাচ্চাকে কি শেখাবে? যে যখনই তোমার বাড়িতে তোমার মা, ঠাকুমা, দিদিমা, জেঠিমা মহিলাদের সঙ্গে অশান্তি হবে, তাদেরকে ভরা বাজারে নিয়ে তুমি বিক্রি করবে, এটা একটা বাচ্চাকে শেখানো হবে। এই ধরনের চিন্তাভাবনা বাচ্চাটাকে শেখানো হবে। কারণ বাবা বাবার জীবনে তাই করেছে। তার বাড়ির কন্যা সন্তান মানে সৌমালি অধিকারী, তাকে পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় বিক্রি করা হয়েছে, তার চরিত্রে দাগ লাগিয়েছে। যেখানে বাচ্চার বাবা নিজের দিদিকে, নিজের দিদির চরিত্র নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিছু মানুষ নোংরা নোংরা ভাষায়, অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, সৌমালি অধিকারীকে শুইয়ে দিয়েছে অন্য পরপুরুষের সাথে। সেই জায়গায় সেখানেও কিন্তু তার একটা বাচ্চা আছে, সেই জিনিসটা একবারও বাচ্চার বাবা ভাবেনি। তো সেই জায়গায় তার নিজের দিদিকে যদি কেউ এরকম করতে পারে, তাকে তাদেরকে সঙ্গ দিতে পারে, তাহলে সেই জায়গায় একটা বাচ্চার মা, পরের বাড়ির মেয়ে তো কোন ছাড়, বাচ্চাটাও তো বাবার কাছ থেকে, পরিবারের কাছ থেকে এই জিনিসই শিখবে, যেখানে বাড়ির গুরুজনরা পর্যন্ত শোনার পরেও মুখে কুলু পাটা, তাই না? আজকে পরিবার, পরিজন, একটা বাচ্চার মেন শিক্ষার বেসিক এডুকেশনের জায়গা হচ্ছে বাচ্চার পরিবার, মানে ঠাকুমা, দাদু, মা, বাবা, এদের কাছ থেকে সব কিছু শেখা। একটা পরিবারের ঘটনা, পরিবারে এলে কীভাবে পরিবারের ঘটনাকে পরিবারের মধ্যে রাখতে হয়, বাইরের লোক যাতে সেই ব্যাপার নিয়ে নোংরা কথা বলতে না পারে, মা বোনেদের সম্মানকে ঘরের মধ্যে রাখতে হয়, কোনোভাবে যদি কোনো কিছু ভুল কাজ বা কোনো কিছু ঘটনা ঘটে সেগুলোকে বাড়ির মধ্যে রাখতে হয়, যাতে মা বোনেদেরকে কেউ বাইরের লোকেরা তাদের চরিত্র নিয়ে আঙুল তুলতে না পারে, তাদেরকে নোংরা গালাগাল কথাবার্তা অকথ্য ভাষায় না কথা বলতে পারে। এগুলো একটা ফ্যামিলিতে ছোটো থেকে বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হয় যে পরিবারের বন্ডিং, পরিবারের আত্মমর্যাদা, পরিবারের একটা সব কিছু, এই জিনিসগুলো দেখো কম বেশি আপ ডাউন, এই আপ অ্যান্ড ডাউনস এগুলো মানুষের জীবনে ঘটে থাকে। আজকে আমার সন্তান ভুল পথে যেতে পারে, আমার স্বামী যেতে পারে, আমি যেতে পারি, পরিবারের যে কেউ, যে কোনো একটা বয়সের স্টেজ থাকে, যে কেউ ভুল পথে যেতে পারে, কিন্তু একে অপরের হাত ধরে সেই জায়গাটা রেকটিফাই করে সরিয়ে নিয়ে নিজের পরিবারকে শক্ত করাটা হচ্ছে একটা ভালো পরিবারের সুন্দর গঠন। কিন্তু কথায় কথায় সোশ্যাল মিডিয়ায় ক্যামেরা খুলে বসে পড়া, যে ধরনের ফ্যামিলিতে এই নোংরা ঘটনাগুলো ঘটে, তারা ফ্যামিলি, তারা মানুষের পর্যায়ে পড়ে? আমার তো মনে হয় না তারা মানুষের পর্যায়ে পড়ে বলে। তার কারণ উপায় আমার মনে হয় একটা পরিবারের বটগাছ হচ্ছে বাবা মা, বাবা, তারপর হচ্ছে সন্তান, পুত্র সন্তান, এবার কন্যা সন্তান, তারাও আজকাল চাকরি বাকরি করছে, খাটছে, রোজগার করছে, বাবা মাকে দেখছে, সব কিছু করছে, তো উভয়ই। তাহলে শিক্ষাটাও দুজনের সমান সমান হওয়া দরকার, তাই তো? একটা পরিবারের মধ্যে যদি এইরকম ধরনের নোংরামো শেখানো হয়, সেখানে একটা বাচ্চা কতটুকু হবে? তো মাননীয় মহোদয় এই সমস্ত কিছু বিচার করবেন একদম। সোশ্যাল মিডিয়া, যেহেতু ব্যাপারটা সোশ্যাল মিডিয়া পর্যন্ত প্রচুর দূর ছড়িয়ে গেছে, কারণ আজকে একটা মেয়ের সম্মান, মান সম্মান ছেড়ে দাও, টিনার তো আর কিছু নেই, কিছু নেই। আজকে বারবার এই ছেলের বাবা বলে একটা কথা যে ফেলা থুতু আমি ছাড়বো না। একটা মেয়ের সেলফ রেসপেক্ট আছে, একটা মেয়ে কোনোদিন চাইবে এই ধরনের পুরুষকে সারা জীবন তার জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়া? বেছে নিতে কেউ চাইবে? যেখানে একটা ছোট্ট ব্যাপার, একটা ছোট্ট ঝামেলা, একটা ঘটনা, সেই জিনিসটাকে বাড়িয়ে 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 সোশ্যাল মিডিয়ায় দিনের পর দিন আরও পাঁচজনকে নিয়ে নিজের বাড়ির সম্মানকে বিক্রি করতে বসবে। কোনো মেয়ে চাইবে আজকালকার দিনে? কেউ চাইবে না। আজকালকার কেন, কোনো দিন আগের জন্মে যা হয়ে গেছে হয়ে গেছে। আগের জন্মে পুরুষতান্ত্রিক সমাজ ছিল, পুরুষের একাধিপত্য ছিল। এখন ছেলে মেয়ে উভয়ই সমানভাবে আছে, কাউকে ফারাক নেই। একটা মেয়ে যখন গর্ভে ধারণ করছে, একটা মা তখন যখন মানে জন্ম হচ্ছে কন্যা সন্তানে, তখন মা জানে যে এটা আমার কন্যা সন্তান, এই আমার মেয়ে, এই আমার ছেলে। এখন সবাই একটা করে সন্তান নিয়েই সুখী। তো সেখানে যদি মেয়েও হয় প্রথম সন্তান, এটাই আমার ছেলে, এটাই আমার মেয়ে, এই মেয়েকেই আমি ছেলের মতো করে মানুষ করবো, এই মেয়েই আমার ছেলে, আমার সব, ব্যাস। এই যে চিন্তা ধারণাটা এখনও এই ধরনের কিছু পরিবারের মধ্যে চেঞ্জ হয়নি, যার জন্য আজকে মেয়েদেরকে এরকমভাবে শোষিত হতে হচ্ছে, শোষণ হচ্ছে মেয়েদেরকে, তাই না? তাহলে মাননীয়া মহোদয়া অমৃতা সিনহার আন্ডার এই ব্যাপারটা আছে, তোমরা কি বলো? এত তাড়াতাড়ি ব্যাপারটা সেরে যাবে? না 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 না। দেখো, ও যাদের পেটে বিদ্যে টিদ্যে নেই তারা অনেক কিছু অনেক কথা বলবে। প্রত্যেকটা পরিবারকে আলাদা করার আগে না মাননীয় বিচারপতি বা বিচারপতি যিনি থাকেন, মাননীয় মাননীয়া যেই পদে থাকেন না কেন, তারা আগে চেষ্টা করে এই পরিবারটাকে ভাঙার আগে শেষ জোড়া লাগানোর, তারা একবার চেষ্টা করবে। এবার সেটা পুরুষ এবং স্ত্রী উভয়ের ওপর ম্যাটার করবে যে তারা তাদের সন্তানের কথা ভেবে তারা এক হবে কিনা, তাদের পুরানো গিলা শিকবা ভুলে গিয়ে তারা এক হবে কিনা। এটা একটা মানে আইনেরই আন্ডারে পড়ে, এটা লয়ের আন্ডারে পড়ছে যে তার শেষ চেষ্টা। হয়তো তিনি জানেন যে হবে না, কিন্তু তিনি তার আইন অনুযায়ী তিনি চেষ্টা করবেন শেষ মুহূর্ত পর্যন্ত। যেহেতু এটা একটা বাচ্চার ফ্যাক্ট, এখানে ফ্যাক্টরটা হচ্ছে বাচ্চা, একটা ছোট শিশু, সেই শিশুটার জীবন। আমরা তো জানি যে বাবা মা ছাড়া কিন্তু একটা শিশু বড় হওয়াটা সম্ভব নয়। কারণ এখানে কন্ট্রোভার্সি করতে এসেছি বলে শুধু মায়ের কথা বলবো তা নয়, বাবা মা উভয় কি লাগে। যার জন্য টিনার মধ্যে এই মানসিকতাটা ছিল বলেই কোনো দিন বলেনি যে আমার বাচ্চা ওই বাড়িতে ভালো নেই, আমার বাচ্চাকে ওরা ভালোবাসে না, আমার বাচ্চার উপর ওরা অত্যাচার করছে। মা যদি খারাপ হতো, মা যদি মানসিকতা নিচ হতো, তাহলে মা কিন্তু অনেকদিন আগেই এই জায়গাগুলোকে বলে নিজের একটা জায়গা তৈরি করে নিত এবং আরও অনেক রকমভাবে ভুল ভাল কেস দিতে পারতো, অনেক কিছু ঘটনা ঘটিয়ে দিতে পারতো, তাই না? কিন্তু কোনোদিন করেনি। কেন করেনি? মেয়েটার মানসিকতাই এটা নয়। আর যার জন্যই মেয়েটাকে আজও ভীষণ ভালোবাসি, এই কারণেই মেয়েটার পরকীয়াকে সাইডে রেখে দিয়ে ভালোবাসি। কেন ভালোবাসি না, এই টিনা কখনো চায়নি বাচ্চাটার মাথার উপর থেকে তার দাদু ঠাকুমা বাবা এদের হাত কখনো সরে যাক। যতবার ওকে প্রশ্ন করা হয়েছে ততবার কমেন্ট সেকশানে একটাই লিখেছে এবং ভিডিওতেও একবার হলেও এটাই বলেছে যে আমি এমনভাবেই যা কিছু হবে যে সন্তান যাতে তার মা বাবা দুজনকেই পায়। আশা করি তোমরা বুঝতে পারছো। এই যে মেন্টালিটি, নোংরা মেন্টালিটি, এটা বাচ্চার বাবা দেখিয়েছে, সোশ্যাল মিডিয়াতে বসে দেখিয়েছে। আমরা জানি যেখানে কন্ডিশন ছিল যে বাচ্চার মা কোনো দিন তার টিকি পর্যন্ত, ছায়া পর্যন্ত মারাতে পারবে না। তাহলে বুঝতে পারছো মা আর বাবার মধ্যে কতটা ফারাক, মা বাবার মধ্যে কতটা ফারাক, চিন্তা ধারণা কতটা ফারাক, বুঝতে পারছো কে কতটা নৃশংস, বুঝতে পারছো? আর কি বলবো, কিছু বলার নেই। তো ফ্যাক্ট হচ্ছে এটা, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো টাইমে বাচ্চা মায়ের কাছে চলে আসবে। অবশ্যই দেখো বাবার তো অধিকার থাকবেই, দুজনকেই সারা জীবন বাচ্চার ডিসিশন নিতে হবে, ছোট থেকে বড় থেকে সমস্ত কিছু ডিসিশন নিতে হবে। এবার একটাই ব্যাপার যে মার কাছ থেকে বাচ্চাকে এই যে একটা বাচ্চার হাতের মোয়ার মতো যে আবদার, যে মাকে কোনোদিন দেখানো যাবে না, মাকে কোনোদিন দেখতে পাবে না, এই সমস্ত যে কথাবার্তা, এগুলো যে কতটা নিচ মানসিকতার, সেগুলোকে ভেঙে দিয়ে বাচ্চা বাচ্চার উপর মায়ের যে অধিকার সারা জীবনের, এটার জন্য দৌড়ানো ছোটা কিচ্ছু করার দরকার নেই, সেটা এবার প্রমাণিত হবে, তাই তো? এটা কিন্তু একটা বিরাট বড়, মানে আমাদের ইউটিউব পুরো আলোড়ন ফেলে দিয়েছে, তাই না? আলোড়ন ফেলে দিয়েছে ইউটিউবে এই পুরো ব্যাপারটা। তো আশা করি তোমরা বুঝতে পারলে। এবার আসি টিনুর বসিরহাট কেসে যাওয়ার উদ্দেশ্যটা কি। টিনু কি জন্য বসিরহাট কেসে গেছিল সেটা আশা করি অনেকে এবার ভালো করেই বুঝতে পারবে। আরও অনেকে, শুধু কিমা নয়, আরও অনেকেই বুঝতে পারবে টিনু কিসের জন্য বসিরহাট কেস মানে কোর্টে গেছিল। কারণ একটু নাড়াচাড়া নাড়াচাড়া, এদিক ওদিক এদিক ওদিক, একটু উল্টানো পাল্টানো, একটু টাইট, একটু ভালো করে হাঁটা, এই ব্যাপারগুলো তো একটু আছে না, পাতা উল্টানো, জমা দেওয়া, খোলা, পাতাগুলো নেড়ে চেড়ে দেখা, অনেক কিছু ব্যাপার আছে, সেটা অনেকে অনেক কিছু বুঝতে পারবে। আশা করি তোমাদের জন্য আমি হালকা করে একটুখানি বলে দিয়ে গেলাম। তো ফ্যাক্ট হচ্ছে এটাই বন্ধুরা, অনেক কিছু হতে চলেছে, এবার চোখ রাখো। কিছুদিন একটু নেতিয়ে গেছিলো ব্যাপারটা, এবার তো একটু জাঁকজমক, বেশ জবরদস্ত। কত আমরা আশা করেছিলাম, তাই না? একটা মা এতগুলো দিন দাঁতে দাঁত চেপেছিল, এতটুকু সোশ্যাল মিডিয়ায় এসে নিজের দুর্বলতা দেখায়নি, চোখের জল ফেলেনি, দিনের পর দিন মাটাকে আক্রমণ করা হয়েছে। কেমন মা তুমি, সন্তানের জন্য তোমার মন কাঁদে না? তুমি ধেই ধেই করে নেচে বেড়াচ্ছ, খেয়ে বেড়াচ্ছ, আনন্দ করে বেড়াচ্ছ, এটা হচ্ছে ফ্যাক্ট, তাই না? অথচ এই মানুষগুলোই নাকি শিক্ষিত শিক্ষিতা, তাই তো? একটা মা পারলে সব পারে, সব কিছু পারে একটা মানুষ, ভগবান সহ্য করার ক্ষমতাটা দিয়ে দেয়, ঠিক আছে? আরে বাবা, এটা হচ্ছে মা, মা মা পারে না বলে এমন কোনো কাজই নেই, যেখানে সন্তানটাকে একটা বস্তু হিসেবে, গুটি হিসেবে, একটা দাবার গুটি খেলা হচ্ছে, দাবা খেলা চলছে, সন্তানটাকে নিয়ে খেলা শুরু করেছে। তাহলে মায়ের উচিত কি, তার চোখের জল না ফেলে তার সর্বস্বটুকু দিয়ে এই খেলাটাকে শেষ করা আর সন্তানকে নিজের বুকে নিজের যে জায়গা সেই জায়গায় নিয়ে আসা, তাই না? খেলা তো অনেক হলো, ক্রমশ প্রকাশ্য বলেছি না, কিছু কিছু পয়েন্ট আছে যেগুলোকে সাইডে রেখে দিয়েছি, আলোচনা করব, বাচ্চাটা আসুক তারপর তোমাদের সব ভেঙে বলবো। আইনি আওতায় থাকাকালীন না এমন কিছু কথা থাকে যে কথা খুব সহজে ডিসকাস করা যায় না, এই জায়গায় ডিসক্লোজ করা যায় না, এটা হচ্ছে ফ্যাক্ট। এবার হচ্ছে কি যে এই যে ঘটনাগুলো, নোংরামিটা ঘটানো হলো, এটা তো যে দল ঘটানোর কথা ছিল ঘটানো হয়ে গেছে, এটা নিয়ে একটা নোংরা খেলা চলেছে, এটাকে নিয়ে নিজেদের অস্তিত্বের ব্যাপার চলেছে, কিন্তু আসলে তো হবে সেটাই যেটা ভগবান উপর থেকে চেয়ে রেখে দিয়েছে, তাই না? ভগবান সহ্য ক্ষমতা দিয়েছে। আরে ভাই শোনো, সহ্য ক্ষমতা ভগবান প্রত্যেকটা মানুষকে দিয়ে পাঠায়, শুধু একটা মাকে না। মা বেঁচে আছে, সন্তান চলে যাচ্ছে, সেই মাও গপ গপ করে খাচ্ছে, হাসছে, কথা বলছে, ঘুরতে যাচ্ছে, আনন্দ করছে, কিন্তু কষ্টটা থাকে বুকের মাঝে। একবার ছোট্ট করে কেউ কথা বললে how how করে চোখ দিয়ে জল বেরিয়ে যায়, যেন মনে হবে এই জলগুলো কোথায় ছিল, পেটের মধ্যে, বুকের মধ্যে, না কোথায় ছিল। ফ্যাক্ট হচ্ছে এটা। অতএব ভগবান সহ্য ক্ষমতাটা দিয়ে দেয় যাকে যেমন। আর টিনার মতো মেয়েদের না সহ্য ক্ষমতা না দিলে এরা তো বাঁচতে পারবে না। বললাম না, আমাদের মতো মানুষ হলে কবেই ওপরে চলে যেতাম। টিনার মতো মেয়ে বলেই, আর টিনার মতো পরিবার, টিনার বাপের বাড়ির মতো পরিবার, যে সন্তানের লাশটাকে আমরা নিয়ে আসবো না, কন্যা সন্তানের লাশ আমরা নিয়ে আসবো না, চোখের সামনে দাউ দাউ করে জ্বলবে সেটা দেখবো না। ঠিক সময় থাকতে সন্তান কন্যা সন্তানকে নিয়ে এসে বাড়িতে তার নিজের জায়গা, তার নিজের অধিকার, সে মাথা উঁচু করে থাকবে। এবার একটা কন্যা সন্তান হয়েও ওই পরিবারে মানুষ হয়েছে, দেখেছো টিনার মনে কোনো হিংসা? নিজের দাদা, বৌদি, মা, বাবা সকলকে নিয়ে টাকা রোজগার করছে, কিন্তু ওরা কতটা জমাচ্ছে আমি জানি না। কারণ এটা অ্যাকচুয়ালি কি বলতো, এটা বড় মনের পরিচয়। এটা না যারা কুটিল, যাদের মন নোংরা, তারা এইগুলো বার করবে যে দাদা বৌদিকে দিচ্ছে খাচ্ছে। ভাই ছোট থেকে তো আমরা এটাই শিখি যে একটা চকলেটও সকলকে ভাগ করে দিয়ে তারপর যদি নিজের থাকে তারপর খাবে। এগুলো শেয়ারিং, এটা ছোট থেকে বাচ্চাদের শেখাতে হয়। আমি জানি না সেই মায়েরা তাদের সন্তানদেরকে কি শিখিয়েছে বা ভবিষ্যতেও কি শেখাবে। এগুলো একটা পরিবার থেকে শিক্ষা আছে। দেখতে ঝুরঝুরে বাড়ি, দেখতে কালার না, পাথর বসেনি, মোজাইক করা না, তারপর তোমার এখানে বেশি নেই, এখানে কেবিন নেই, কিন্তু হলে কি হবে বলো তো? তাহলেও না মনটা অনেক বড়। কথা আছে না, যদি হই সুজন তো তেঁতুল পাতায় নজন, সেটা হচ্ছে টিনুর পরিবার। ওই জন্য বলি না যে আপদে বিপদে কোনো কিছু হলে দেখবেন নিজেদের পরিবারটাই সামনে এসে দাঁড়ালে একটা পাড়া মনে হবে। আবার অপরদিকে দেখো পাড়া জড়ো করতে হচ্ছে, ডেকে আনতে হয় তবে পাড়া আসে। কি কষ্ট, তাই না? একেই বলে জীবন, একেই বলে কপাল, কপালের নাম গোপাল। তো চলো শোনো, রোগ যেমন আসবে তা সাইড, দেখো ওষুধ মানুষ দেবে, এবার ওষুধেরও অনেক সময় সাইড এফেক্ট থাকে, তাই না? কোথা থেকে কি ওষুধে কি সাইড এফেক্ট হয়ে যায় সেটা এবার তো নতুন করে অনেকেই বুঝবে, অনেক কিছু বুঝবে। দেখতে থাকো সোশ্যাল মিডিয়ায় কি হতে চলেছে, ভয়ানক। আমি বলেছিলাম না সেই দিনকে রাত্রি দশটার পর বলেছিলাম না যে ঘটনা শুনতে পাচ্ছি, যা আমি শুনেছি ভয়ানক হতে চলেছে, কিভাবে কে কোন দিকে জড়িয়ে গেছে, এইটারই দরকার ছিল। শুধু একটাই মোমেন্টের আশায় আমরা বসে আছি, জাস্ট বাচ্চাটা মায়ের কোলে আসবে, দেখতে থাকো কি হয়।
চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো। আজকে তো আমি ভীষণ খুশি, আশা করি আমার এই ভিডিওটা দেখার পর তোমরাও ভীষণ খুশি হবে। বাকি অনেক কিছু এবার টিনুর ভিডিওতে তোমরা সব দেখতে পাবে, অনেক কিছু হিন্টসও পাবে, অনেক কিছু বুঝতেও পারবে। চলো ঝটপট করে লাইক করে ফেলো। এই ভিডিওটাতে তো আমার প্রচুর প্রচুর লাইক চাই, দুশো লাইক চাই, ঠিক আছে? কারণ আজকে আমি একটা খুশির খবর দিলাম। ছোট্ট বাচ্চাটা কি কেমন বলছিল না, বিশ্বাস করো চোখ দিয়ে জল পড়ছিল, যে মানে মানে এত কষ্ট হয়েছিল সেদিন। এর কি মা আছে, এদের মা আছে, বাবা আছে, মা আছে, মানে মা আছে এমনভাবে জিজ্ঞাসা করলো, মানে ও ভাবছে যে আমাকে তো, ও তো জানে যে ওর মা মারা গেছে, তো মিলে গেল, মানে সেই দিনের কথাই মিলে গেল। কত বড় সত্যি ভাবো বাচ্চাটাকে বল, মানে কি বলবো আর আমি ভাষা দিয়ে প্রকাশ করতে পারছি না তোমাদের কাছে, যে মা মা আমার তো মা মারা গেছে, এদেরও কি মা মারা গেছে আমার মতোই না, এদের মা আছে। বাচ্চাটার কতটা জিজ্ঞাসা, তাই না? মানে একটা মা বেঁচে থাকাকালীন, মনে আছে সৌমালি অধিকারী বলেছিল যে মা মারা গেছে, চিন্তা করো মানুষ কতটা নৃশংস হতে পারে। ওই জন্যই তো বলি ভাই পশুরাও হয় না, মানুষ কি করে হতে পারে? যেমন কর্ম তেমন ফল, কিচ্ছু করার নেই, ভোগ করতেই হবে। ভগবান তো আছেই, তার আগে আইন আছে, আগে নিচে আইন আছে, ওপরে ভগবান আছে। বললাম না, যে বা যারা এই নোংরা খেলার সাথে যুক্ত ছিল, সুখ নেই গো তাদের কপালে, সুখ নেই। তোমরা শুধু দেখতে থাকো, তোমরা ইউটিউবেই দেখতে পাবে যে মানুষের মানুষ কি করে তার কর্মফল পায়। এটা দেখো আর প্রত্যেকে নিজেদের জীবনকেও না বুঝতে শেখো। এমন কিছু করো না, এমন কিছু বলো না, এমন কিছু নোংরা খেলায় মেতে যেও না যেখানে টাকা পয়সা ইনকাম করতে গিয়ে নিজেদেরকে এরকম একটা নোংরামোর সাথে জুড়ে দিয়ে আজকে নিজেদের কর্মের ফল নিজেদেরকে পেতে হয়। সবাই আমরা সংসারী। চলো টাটা।